বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা, ঠাকুরাইন দিঘির পশ্চিম পাড়, বানিয়াচং, হবিগঞ্জ। হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, কিতাব বিভাগ চতুর্থ থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। হিফজুল কোরআন বিভাগটি হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক অভিজ্ঞ ট্রেনিং প্রাপ্ত হাফেজা দ্বারা পরিচালিত। আসন সংখ্যা সীমিত, তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসায়, ঠাকুরাইন দিঘির পশ্চিম পাড়, বানিয়াচং, হবিগঞ্জ। হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: পরিষ্কার পরিচ্ছন্ন ও মনোরম পরিবেশে পাঠদান, পাঠ পরিকল্পনা অনুযায়ী প্রতিদিনের পড়া শেষ করা, হক্কানি ওলামায়ে কেরামের সুপরামর্শে পরিচালিত, পরহেজগার অভিজ্ঞ ও দক্ষ শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান, আরবি, বাংলা, ইংরেজি ও গণিতের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা সম্পূর্ণ শরী পর্দায় পাঠদানের ব্যবস্থা। নিরাপত্তার জন্য সম্পূর্ণ ক্যাম্পাস সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। রয়েছে সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা। শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে সাপ্তাহিক প্রতিযোগিতা ও শিক্ষামূলক সেমিনারের ব্যবস্থা। কোরআন সুন্নাহ মোতাবেক আখলাক ও চরিত্র গঠনে বিশেষ শিক্ষাদান। স্বাস্থ্যসম্মত তিন বেলা রুটিন অনুযায়ী রুচিশীল খাবারের ব্যবস্থা। স্কুল কলেজ থেকে আগত শিক্ষার্থীদের জন্য কোরআন মাজিদ ও আরবি বিষয়ে কোচিং এর মাধ্যমে দরসি কিতাব পড়ার উপযোগী করে গড়ে তোলা। হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসায়, ঠাকুরাইন, দিঘির পশ্চিম পাড়, বানিয়াচং, হবিগঞ্জ। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক হাজী জিল্লুর রহমান, মোহতামিম হাফিজ মাওলানা Tauhidul Islam, mobile zero one seven two four nine three zero five five six এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।